হাই গাইস, আসসালামু আলাইকুম। Tannu mannu এখন খুলনাতে, Tannu mannuর নানু বাড়ি। এই জন্য খুলনার কিছু ঐতিহ্যবাহী জিনিস আপনাদের সাথে শেয়ার করব। অনেকে হয়তো চেনেন, আবার অনেকে চেনেন না। এই যে এই ফলটা হচ্ছে কেওড়া বন, কেওড়া কেওড়া বন না, সুন্দরবনের কেওড়া ফল আর কি। এই কেওড়া ফলগুলো আর হরিণ, এই হরিণ হচ্ছে এই কেওড়া ফলের পাতা খায়, আর বানর খায় হচ্ছে এই ফলগুলো। কেওড়া গাছে বানররা উঠে উঠে এই ফল খায়, আর গাছের ডালটা যখন নিচু হয় তখন এই এই যে পাতা, এই পাতাগুলো হচ্ছে হরিণ, সুন্দরবনের হরিণরা এই পাতাগুলো খায়। এটা ডিরেক্ট সুন্দরবন থেকে আনা। এটা হচ্ছে কেওড়া পাতা, এগুলো হরিণের খুব পছন্দ। এবং হরিণের মাংস, এই কেওড়া পাতা যখন হরিণ খায় তখন হরিণের মাংসটা হ্যাঁ ইয়ে হয়।
এর কিন্তু আমার সকালে কল দিচ্ছে, আমি সাতক্ষীরার থেকে যখন কয়রা যাচ্ছি তখন কল। ব্লগের ভাষা।
এই যে এগুলো হচ্ছে আমরা চিংড়ি মাছ দিয়ে ডাল, ডালে দিয়ে রান্না করে খাই। খুলনার এটা খুবই একটা ঐতিহ্যবাহী খাবার এবং খুলনার মানুষ এগুলো খুব পছন্দ করে। এটা হচ্ছে সুন্দরবনের কেওড়া ফল। এই যে এটা হচ্ছে আহ সুপারি, এটা হচ্ছে কদবেল। এইসব হচ্ছে আমাদের এক রিলেটিভ থাকে সুন্দরবনের পাশে, ওদের বাড়ি থেকে পাঠায় দিচ্ছে। আমার মা তো পান খায়, আর এগুলো হচ্ছে আমার মায়ের জন্য। আর এটা হচ্ছে এটা হচ্ছে ওল কচু। এই ওল কচু আমাদের খুব পছন্দের একটা তরকারি। এই কচুটা আমরা মুরগির মাংস, গরুর মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ মোটামুটি মাছ দিয়ে মাংস দিয়ে এই কচুটা আমরা রান্না করে খাই। খুলনার মানুষের খুবই পছন্দ এবং অন্যান্য জেলারও কিছু কিছু মানুষ এগুলা খায়। এটা হচ্ছে ওল কচু, এটাও কিন্তু আমাদের রিলেটিভদের এখান থেকে আসছে। আর এইটা এই যে পান, ওনাদের নিজেদের গাছের পান, মা খায় তো এই জন্য পাঠায় দিচ্ছে। আর এই হচ্ছে সুপারি, আর হচ্ছে কেওড়া ফল।